মানে এই লাইনে তিন বছর ধরে আছি। তো এখানে এই একাডেমিতে আসার আগেও আমি অন্য জায়গায় ছিলাম কিছুদিন।
হ্যাঁ,
তো আমি থাকাকালীন মানে অন্য জায়গায় কিন্তু অনেক বেশি মাইনে ছিল, মানে যেমন এখানে পাঁচ হাজার সাড়ে চার হাজার করে নেওয়া হয়, অন্য জায়গায় ছ হাজার ছিল, কিন্তু সকালে খাবার দিত না। আমি মানে আরও দু তিনটে একাডেমি ঘুরেছি। আর এখানে থাকার পরেও আমি কিছুদিন রিসেন্ট বাড়ি ছিলাম, আমার টাকার প্রবলেম ছিল, তো আমি এমনি টিউশনও পড়তাম, ওখানেও আমি থেকেছি। পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি বলতে পারি যে এখানের মতো খাবার দাবার কোথাও দেবে না।
এই তো হাসছে, বিদিশা হাসছে শুনে। আচ্ছা, কোন মেয়েটাকে আমরা অত্যাচার করেছি?
এখানে মানে এমন কোনো মেয়ে নেই যে সে বলবে এরকম যে এরকম আমাদের সাথে অত্যাচার হয়েছে।
আচ্ছা, তোমার বাড়ি থেকে কে এসেছিল মানে ভর্তি করার জন্য?
আমার বাড়িতে আমার দাদু এসছে, আমার মামা এসছে, আমার দাদা এসছে, আমার মাও এসছে।
আচ্ছা, যাই হোক, বলে ইন্টারেস্ট এ মানে ইনি মানে যে ভর্তি করেছে এনাকে আর কি, ওর বাড়িতে ফ্যামিলি মেম্বার একজন বিএসএফ এর সদস্য, বিএসএফ এর সদস্য উনি এসেছেন, তারপরে নিজে দেখেছেন রুম একবার, তারপরে আবার বাড়ির মানুষরা এসেছেন, তারপরে সব সবশেষে ভর্তি হয়েছে। তো জয় হিন্দ, আজকে আমরা মেয়েদের রুমে এসেছি। এখনো পর্যন্ত আমাদের ড্রিম ফৌজি একাডেমিতে একটি ভিডিও নেই কি মেয়েদের রুমে আমরা ফিডব্যাক নিচ্ছি, মেয়েদের রুম কেমন আছে রিভিউ দেখাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে একজন মানুষ আছেন যিনি খুব মজা পেয়ে গেছেন আমাদেরকে মানে ট্রোল করে আর কি। যাই হোক, এই মানে এই ট্রোলের কারণে হয়তো আমাদের মানে যে একাডেমির রেপুটেশন হয়তো একটু খারাপ হয়েছে, আর একদিক থেকে ভালো হচ্ছে, মানুষ জানছে ড্রিম ফৌজি একাডেমি কোন জায়গাতে আছে, ড্রিম ফৌজি একাডেমি সাকসেস কি আছে। কারণ ড্রিম ফৌজি একাডেমির ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে সাকসেসের প্রচুর ভিডিও আছে, আর এর এই মুহূর্তে প্রত্যেকটি মেয়ে আছে। উনি বলেছেন কি ড্রিম ফৌজি একাডেমিতে রাত্রে এগারোটা বারোটার মধ্যে আমরা কি করি, মেয়েদেরকে টাকার জন্য বার করে দেওয়া হয়। আচ্ছা, এরকম কথাটা কি সত্যি?
না স্যার, উল্টে আমার আমরা এক মাস পর্যন্ত টাকা দিই না।
তাই তো না তো?
স্যারদেরকে বলা হয় যে স্যার না নিলে এখন ভালো হয়, বাড়িতে প্রবলেম হচ্ছে, আপনারা তো হেল্প করেন আমাদের।
আচ্ছা, যাই হোক, আমি কিছু প্রশ্ন বলি, তারপর উত্তরে আসছি। আর এখানে টোটাল মেয়ে কতজন আছে সেটা বলো আগে।
স্যার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন মেয়ে আছে, এবং সাথে এমন অবস্থা হয়েছে এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে কি মেয়েদের থাকার ব্যবস্থা আমরা করে দিতে পারছি না, মানে রুমে বেডের জন্য সমস্যা হচ্ছে। আমরা ডেট দিচ্ছি কি আপনি এই তারিখে আসুন। এই যে ওই সাইডে দীঘা, তুমি দীঘা থেকে এসেছিলে না, তোমার বাবা মা এসেছিলেন, ওর বাবা মা এসেছিল। আমি বললাম কি আমার এই মুহূর্তে বেড নেই, বলেছিলাম তো। উনি বলছেন আমি জানি না আপনি কোন জায়গাতে রাখবেন কি না রাখবেন, আপনাকে আজ থেকে রাখতে হবে, বলেছিল তো। আর আর যেটা বলছে কি আমরা নাকি মেয়েদেরকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়, এদেরকে আমরা নিজের বোনের মতন দেখি, বোনের চোখে দেখা হয়। শুধুমাত্র আপনার নোংরামির জন্য আমরা এই প্রথমবার ভিডিও করছি, আর এই সমস্ত কথা বলতেও লজ্জা করছে। আচ্ছা, আমরা তোমাদেরকে নিয়ে এরকম মানে খারাপ চোখে কোনোদিন দেখেছি?
না, এখানে তো রাখি বন্ধনও তো হয় আমাদের।
রাখি বন্ধন হয়, যাই হোক, ও রাখির রাখি জিনিসটাও বুঝে না। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার মেদিনীপুর।
তোমার?
বর্ধমান।
বর্ধমান, জয়নগর,
জয়নগর,
বাঁকুড়া।
বাঁকুড়া, তোমার?
করঞ্জলি শ্যামনগর, দীঘা,
করঞ্জলি, তোমার? দীঘা। তোমার বাড়ি বলো বলতো?
বসিরহাট।
বসিরহাট, তোমার?
মালদা।
মালদা। এখনো পর্যন্ত অনেক মেয়ে আছে, তাদেরকে আমরা ভিডিওতে মানে সবাইকে তো এক রুমে নিয়ে আসা সম্ভব না, আমি রুমটা দেখাচ্ছি। আচ্ছা, তোমাকে আমার একটা তোমরা কথা বলো, এই যে লোকটা বলছে কি আমরা মেয়েদেরকে বার করে দিয়েছি রাত্রে এগারোটার সময়। তুমি কতদিন আছো বলো? তুমি কতদিন আছো এখানে?
আমি এখানে এক বছর দু মাস।
এক বছর দু মাস আছো। তো এক বছর দু মাসে কতটা মেয়েকে বার করেছি আমি?
হুম।
মানে কাছে এসে একটু কাছে চলে আসো,
এখানে আমি কি বলবো, এখানে কোনো মেয়েকে বার করানো, মেয়ে তো বার করা তো দূরের কথা, এখানে কোনো মেয়েকে অপমানও করা হয় না খুব একটা।
অপমান করানো হয় না, তাই তো? আচ্ছা, এই যে বলছে নাকি আমরা রাত্রে এগারোটার সময় মেয়েদেরকে বার করে দিয়েছি, অত্যাচার করি, খুব অত্যাচার করি একটা রুমের মধ্যে নিয়ে গিয়ে। হ্যাঁ, এই তো হাসছে, হাসছে শুনে।
না, এইসব
আচ্ছা, কোন মেয়েটাকে আমরা অত্যাচার করেছি?
এখানে মানে এমন কোনো মেয়ে নেই যে সে বলবে এরকম যে এরকম আমাদের সাথে অত্যাচার হয়েছে।
আচ্ছা, তোমার বাড়ি থেকে কে এসেছিল মানে ভর্তি করার জন্য?
আমার বাড়িতে আমার দাদু এসছে, আমার মামা এসছে, আমার দাদা এসছে, আমার মাও এসছে।
আচ্ছা, যাই হোক, বলে এটা ইন্টারেস্ট। এ মানে ইনি মানে যে ভর্তি করেছে এনাকে আর কি, ওর বাড়িতে ফ্যামিলি মেম্বার একজন বিএসএফ এর সদস্য, বিএসএফ এর সদস্য উনি এসেছেন, তারপরে নিজে দেখেছেন রুম একবার, তারপরে আবার বাড়ির মানুষরা এসেছেন, তারপরে সব সবশেষে ভর্তি হয়েছে। আর এখানে প্রায় কম বেশি এইভাবেই ভর্তি হয়। তোমাকে ভর্তি করতে কে এসেছিল?
বাবা এসেছিল, মামা আর পিসা এসেছিল।
আচ্ছা, এখন অনেক মেয়ে ভয় পাচ্ছে কি একাডেমিতে যাবো না, মেয়েদের সেফটি নেই, তো কি বলবে তোমরা? সেফটি আছে?
স্যার এটা যদি ওরা বলে তো এখানে এসে দেখে যাক, এটাই বলবো
ঠিক।
একবারে।
যে এখানে এসে দেখে যাক, তারপরে যা ভাবার ওরাই ভেবে নেবে।
আচ্ছা, তো কতদিন আছে এখানে?
এটাই। আমার আট মাস।
আট মাস। বোন কতদিন আছো?
আমি এখানে দেড় বছর।
দেড় বছর হয়ে গেল। মানে ও এর আগের পরীক্ষাতে হয়তো ফাইনালে মেরিট লিস্টে আউট হয়েছে, আবার চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। তুমি পাস করেছিলে না অগ্নিবীরে?
হ্যাঁ, অগ্নিবীরে পাস করেছিলাম।
কিন্তু অগ্নিবীরে এত কম সিট নিয়েছে, মাত্র দুজন না তিনজন নিয়ে গেছে ওদের আরো থেকে, দুজন নিয়ে তিনজন নিয়েছে।
দুজন তিনজনকে নিয়েছে।
কিন্তু এবারে বলছে কি স্যার আমি চেষ্টা করছি আরো ভালোভাবে পড়ে পড়ার। আর আমাদের এখানে সারা পশ্চিম বাংলার মেয়ে আছে, শুধুমাত্র জিডি পরীক্ষা হয়ে গেছে বলে প্রত্যেকে তুলে ধরা যাচ্ছে না, আছে কি না আছে?
এমনকি এমনকি মেয়েরা তো এখানে দেখে বলছে যে আমরা এখানে আজ থাকলে ভালো হয়, এরকম করে দেখে যাচ্ছে, দেখে গিয়ে বলছে।
তাই তো?
আমাদেরকেও বলছে এসে শুনিয়ে শুনিয়ে যে স্যাররা খুব ভালো।
আর সারা পশ্চিম বাংলাতে আমরা যতজন মেয়ে রেখেছি, পুরো পশ্চিমবাংলা এত একাডেমিতে কেউ মেয়ে রাখতে পারবে না, পারবে কি বলো? হ্যাঁ, খাওয়া থাকা সমস্ত ক্লাস কেমন হয়?
খুব ভালো ক্লাস তো খুব ভালোই হয়,
খুব ভালো হয় ক্লাস।
খুব ভালো হয় তো?
খুব ভালো।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা মোটামুটি ভালো, কারণ খাওয়া দাওয়াটা মানুষের মুখের টেস্ট তো যথেষ্ট ভালো তো,
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার একাডেমিতে যে তুলনায় দেয় খুবই ভালো, অন্যান্য একাডেমি এরকম পাবে না, এটাই।
ভালো তো। আচ্ছা, তোমাকে আমরা তো আর এইখানে যারা মেয়েদেরকে রাখা হয় ফ্যামিলি বাড়িতে রাখা রাখা হয় কি না হয়?
হ্যাঁ অবশ্যই।
আমরা প্রত্যেকটি মেয়েকে ফ্যামিলি বাড়িতে রাখি। ফ্যামিলি মানে যারা বাড়ি মালিক তারা থাকেন উপরে, আর মেয়েরা থাকে নিচে। আর বাড়ি মালিকরা বকাবকি দেয় তোমাদেরকে কিছু ভুল করলে
হ্যাঁ মানে পুরো বাবা মার মতো শাসন করে।
শাসন করে তো?
হ্যাঁ।
যদি একটুখানি মানে মাঠে না যায় বা পড়াশোনা না করে, লাইট জ্বালিয়ে শুধু বসে থাকে, তাও এদেরকে বকাঝকা করে। কিন্তু এরা মনে করেন কি এটা আমার বাবা মায়ের মতনই বলছে, শাসন করছে। আর তো চলো, আর তোমরা কিছু বলতে চাও কি নতুন মেয়েদেরকে নিয়ে? বলো।
আমি মানে এই লাইনে তিন বছর ধরে আছি। তো এখানে এ- এই একাডেমিতে আসার আগেও আমি অন্য জায়গায় ছিলাম কিছুদিন।
হ্যাঁ
তো আমি থাকাকালীন মানে অন্য জায়গায় কিন্তু অনেক বেশি মাইনে ছিল, মানে যেমন এখানে পাঁচ হাজার সাড়ে চার হাজার করে নেওয়া হয়, অন্য জায়গায় ছ হাজার ছিল, কিন্তু সকালে খাবার দিত না। আমি মানে আরও দু তিনটে একাডেমি ঘুরেছি। আর এখানে থাকার পরেও আমি কিছুদিন রিসেন্ট বাড়ি ছিলাম, আমার টাকার প্রবলেম ছিল, তো আমি এমনি টিউশনও পড়তাম, ওখানেও আমি থেকেছি। পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি বলতে পারি যে এখানের মতো খাবার দাবার কোথাও দেবে না। আর কলকাতার উপরে সাড়ে চার হাজার টাকায় এইভাবে থাকা, বেড দেওয়া। আগে যেখানে থেকেছি ওখানে বেড দিত না, নিচে একটা মানে পেতে দিত, ওখানে আমরা বাড়ি থেকে তোষক নিয়ে থাকতাম।
হ্যাঁ, যারাই
পুরো ওয়েস্ট বেঙ্গলের মানে মানে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মেয়েদের এত ভালোভাবে রাখা, মেয়ে ছেলে সবার কথাই বলছি, খাওয়া দাওয়া সব দিক দিয়ে এই টাকার মধ্যে কেউ দিতে পারবে না, সব থেকে বেস্ট।
হ্যাঁ, আরেকটা কথা বলি, ওই যে টাকাটা বলছি ওটা না দিলে হয়তো আমাদের ম্যানেজমেন্ট করা যাবে না। আর ওই গাধা একটা কথা বলেছে, গাধাই বলছি কি ওনাদের লাইসেন্স নেই। তো শহরে বা যে কোনো জায়গাতে পানের একটা ঘুমটি করতে গেলে লাইসেন্স প্রয়োজন হয়, ও সেটাই জানে না। কি একটা গাধা, তোমাকে একটা গাধা কথা বলি কি তুমি এইটুকু তোমার বুদ্ধি নেই কি একটা যদি গুমটি করতে হয় বা একটা দোকান করতে হয় তাহলে লাইসেন্স, ট্রেড লাইসেন্স, সরকারকে ট্যাক্স দিতে হয়, অনেক ব্যাপার থাকে। যাই হোক, তুমি অশিক্ষিত মানুষ, এই সমস্ত ব্যাপার বুঝবে না। আর তোমরা কি মানে পুরো তো একদম মানে এরকম ভয় দেখাচ্ছে নাকি তোমাদেরকে? আচ্ছা, যদি ভয় দেখাই এদের বাবা মা আমাকে ছাড়বে?
স্যার, এতগুলো মেয়েকে বাবা মা তাহলে এখানে কেন রেখেছে আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই।
এটাই তো না, এতগুলো মেয়ে আজকে নেই, শুধু ওরা জিডির পরীক্ষা হচ্ছে তাই বাড়ি চলে গেছে।
আপনাদের উপর ভরসা করেই তো রেখেছে এখানে।
আসলে ছ মাস ধরে এখানে ছিল, এখানে ছেলেরা ভয়ে বাড়ি চলে যায়, কিন্তু মেয়েরা আর বাড়িতে যায় না।
হ্যাঁ
আমরা এরকম ওদেরকে অপমান করি, তোরা বাড়ি কবে যাবে, এখানে বসে বসে মোটা হয়ে যাচ্ছিস, কাউকে আর মজা বলা হয় কি না হয়, আমরা এরকম অপমান অপমান না আর কি, মানে মজা ছলে আর কি বলা হয়। আর এদেরকে আমরা এতটা ভালোবাসি নিজের বোনের মতন, কিন্তু বলছি গাধা তুমি একবার আসো দেখে যাও। আচ্ছা, ইনভাইট করছো কি তুমি ওকে একবার?
হ্যাঁ, অবশ্যই
অবশ্যই।
কি বলবে একবার?
ইনভাইট করছি।
সমস্যা নেই, আসতে পারে, মানে রাত এগারোটায় বের করে দেওয়া হবে না।
আমরা তো
ও রাত এগারোটায় এসে দেখে যাক না কি হয়।
আচ্ছা যাই হোক, একবার মেয়েদের রুমটা দেখাও। আচ্ছা তুমি যাও, এবার রুমটা দেখাও। চলো তোমাদের তোমার রুম কোনটা, যাও।
আমার রুমেই তো
আজকে আমাদের ভাই দেখে নাও তুমি রুমটা কেমন আছে। এখানে তুমি থাকো তাই তো? আচ্ছা, আবার এই রুমটা দেখো, বাড়ি গেছে প্রত্যেকে তাই না?
নেই, বাড়ি গেছে সবাই। হ্যাঁ, প্রত্যেকে বাড়ি গেছে। এখানে এসএসসি জিডি হয়ে গেছে, তাই ওরা বাড়ি গেছে।
প্রত্যেক বাড়ি গেছে কারণ ওদের পরীক্ষা হয়েছে এসএসসি জিডিতে। হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে আমাদের মেয়েদের রুম। এখন জিডির পরীক্ষা হয়ে গেছে। আর এখানে মেয়ে আছে আসানসোলের মেয়ে, ওর নাম হচ্ছে বাসন্তী।
হ্যাঁ, বাসন্তী, বাসন্তী, মৌসুমী,
আর কি আছে বলো তো? আছে বাঁকুড়ার আছে মৌসুমী আছে, ঝাড়গ্রামে বাড়ি। হ্যাঁ ঝাড়গ্রামে বাড়ি ওর কিন্তু মৌসুমী আছে। আর হচ্ছে কি বলতো তারকেশ্বরের বাড়ি শিল্পা।
আর তারকেশ্বর শিল্পা।
তো এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মেয়ে আছে। আর আমরা এটা হচ্ছে আমাদের মেয়েদের রুম। আর এখানে মেয়েদের এদিকে পুরো সেফটি আছে। আর আমরা একটা কথা বলতে চাইছি কি, মানে যত বড় জায়গায় মানুষ পৌঁছাবে তত মানুষ পিছনে লাগবে কি, কারণ একটা কথাই আছে কি হাতি চলে বাজার মে কুত্তা ভোগে পিছে পিছে। কি এটা কথা আছে? হ্যাঁ হাজার, হাতি চলে হাতি চলে বাজারও মে আর কুত্তা ভোগে হাজারো মে। ঠিক, তো এই হয়েছে ঘটনা। আর dream fouji academy মানে ওই মশা মারার জন্য কামার ব্যবহার করে না, ঠিক আছে? না হয়তো আমার অবস্থা পুরো খারাপ করে দিতাম আমরা। আর যদি সাহস থাকে পুরো তথ্য নিয়ে ভিডিও করো, ঠিক আছে? তো বাস যাই হোক, শুধুমাত্র এটুকুর জন্য অনেক মেয়ের ভালো হয়ে গেল। অনেকদিন মেয়েরা রুমের ভিডিও দেখেনি, মেয়েদের জায়গা কেমন আছে দেখে যায় না?
স্যার এটা মেয়েরা দেখে যাক, লোকের কথা না শুনে এসে দেখে যাক,
অবশ্যই একদম।
দেখে গেলেই ভালো।
দেখে যাক।
বিবেকানন্দ বলেছিলেন কি নিজের চোখে দেখো তারপরে বিশ্বাস করো।
হ্যাঁ এটাই।
বলেছে কিনা বলেছে? এটা বিবেকানন্দের কথা কিন্তু, বাণী। সে ছোটবেলায় পড়েছে নরেন, সে নরেন গাছে উঠছে, বলে গাছের ডালে ভূত আছে, ব্রহ্মদত্তি আছে, বলেছিল না কি? তুই কি নিজের চোখে দেখেছিস? বলছে না, নিজের চোখে দেখিনি। বলছে আগে নিজের চোখে দেখবো, শুনবো তারপরে।
প্রথমে আমরা যখন আসি এখানে দেখে, মানে আসার আগে তো আমাদেরও ভয় হচ্ছিল যে জায়গাটা কিরকম।
একদম একদম ভয় হচ্ছিল।
বাবা মাও বলেছিল যে দেখবি যদি কোনো খারাপ হয় তো চলে আসবে, আমাদেরও বাবা মা বলেছিল আমাদের। কিন্তু এখানে আসার পর এত সুন্দর স্যারেরা পুরো দাদার মতো, মানে এত সুন্দর গাইড করে,
এমনকি রুমও তো চেক করে দেখে দেখিয়ে
হ্যাঁ
সন্ধ্যেবেলা হলে বেরোনো তো দূরের কথা, কোথাও যেতে দেয়
বললো যে রুমগুলোও দেখে আসো তোমরা কেমন ভাবে কোথায় থাকবে।
হ্যাঁ, আমরা প্রত্যেককে একটা কথা বলি প্রথমে কি রুমটাকে দেখে নাও, তারপরে তুমি ভর্তি হবে। আর আমার নাকি সাড়ে চার ফুট সাড়ে চার ফিট হাইট, তো বাবু সাড়ে চার ফিট কাকে বলে, ছ ফিট কাকে বলে, সেইটুকু নলেজ নেই। তোমাকে দাঁড়ালে বুঝতে, দাঁড়ানো তো সব ভিডিওতে দাঁড়ানো আছে তো, তাই আজকে বসে আছে সাড়ে চার ফিট বলে।
দাঁড়িয়ে দেখিয়ে দিন। না, আমি বলছি যে মানে যিনি বলছেন তিনি একবার আমাদের একাডেমিতে আসুক, এসে দেখে যাক যে কেমন কিরকম বা মেয়েদের সঙ্গে কেমন ব্যবহার করা হয় বা আমাদের স্যারের হাইট কত।
ইনভাইট করছি আমরা সবাই মিলে।
তো ভালো, যাই হোক আমাদের একটু আড্ডা হয়ে গেল। আর প্রত্যেকটা মেয়ে যারা দেখছে ওই পারে ভিডিওটা, তাদের মনে একটা সাহস বাড়ছে কি
হ্যাঁ স্যার, ও একদিন হঠাৎ করে আসুক না, আমাদেরকে বলেও আসতে হবে না। হঠাৎ করে এসে দেখে যাক এগারোটার সময়।
রাত্রি বারোটার সময় যখন আমার মেয়েদেরকে তালা দিয়ে তালা মেরে বার করে দিই।
হ্যাঁ, এগারোটার সময় আসুক।
দরকার পড়লে ওদের ওকে ফ্রিতে নিয়ে আসতে বলুন, নয়তো যদি বা আমাদের কম জোর কম সম কিছু হয়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে।
ঠিক আছে। আর একটা কথা বলছি, তুমি তো না হয় সার্ভিস করছো, তো যদি এত মহৎ ব্যক্তি আছে তুমি, তো গরিব বাচ্চাদেরকে হেল্প করো না, তো সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরো, তো মানুষের হেল্প হবে। আর তোমাকে দেখে আর হয়তো আরো কেউ ভিডিও বানাবে। ভিডিও বানানো খুব ভালো, ওই ভিডিও ভিডিওর বাহানাতে যদি পাঁচটা গরিবের হেল্প হয়ে যায়, এটা তো খারাপ না, তাই তো? তুমি চাকরি করছো, তোমার মাসে ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা স্যালারি, মাসে পাঁচ হাজার টাকা একটু গরিবদের জন্য হেল্প করতে, বই কিনে দাও, রানিং এ জুতা কিনে দাও, তুমি ভিডিও করবে, তোমাকে দেখে আর পাঁচটা ছেলে ভিডিও করবে নিজেকে ভাইরাল করার জন্য। যেমন এখন প্রত্যেকে নাচানাচি করছে ভাইরালের জন্য, তো ওই চক্করে ভাইরালের জন্য কেউ আর কি হয়ে যাবে, মানে কারো হেল্প হবে। কারণ আমার একটা দাদা ছোটবেলায় বলতো, মানে আমরা মাঠে দৌড়তে যেতাম, ঠিক আছে, বলছে দেখ লোক দেখানো কেমন দৌড়াচ্ছে, বলছি লোক দেখানো দৌড়ালো তো নিজের দৌড়টা দৌড়াচ্ছে, ও তো কাজ হয়ে যাচ্ছে তো, বলে না দেখ তোকে দেখানোর জন্য স্পিড দৌড়াচ্ছে। তো যাই হোক, লোক দেখানোর জন্য হলো তো সে নিজের দৌড়টা দৌড়াচ্ছে। সেরকম তুমি লোক দেখানোর জন্য ট্রোল না করে, খারাপ রেপুটেশন নাম না করে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা গরিবদেরকে হেল্প করো, কি রে? তো ওদেরকে লাস্টে বলে দে খাবারের নিমন্ত্রণ করে দে একদিন।
হ্যাঁ, এই তো বললাম এক মাসের দরকার পড়লে এক মাসের জন্য আসুক, কম দিন এসে তো বুঝতে পারবে না, না একদিনে।
তো ঠিক আছে দাদা, তোমাকে tata, good night, bye bye, ভালো থেকো, চাকরি করো, সুস্থভাবে জীবনযাপন করো। দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। আর না একাডেমিতে আসো, welcome. ঠিক আছে, বন্ধ করে দাও।